আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামান্য সময় নিয়ে কথাগুলো শুনেন। বাঙালি আলহামদুলিল্লাহ বিচক্ষণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন পাওয়ার দিয়েছেন, এমন মাথা দিয়েছেন, চালাকের উপর চালাক, দুর্দান্ত চালাক, চালাকের বস, চালাকের গড ফাদার। শুধু চালাক না, চালাক বললে ভুল হবে, চালাকের ইন্ডাস্ট্রি, চালাকের কারখানা। না হলে দেখুন তারা সবাইকে ছাড়ে নাই, ছাড়ে নাই, আল্লাহকেও ছাড়ে নাই। আল্লাহর নিরানব্বই নামের মধ্যে খোদা কোনো জায়গায় নেই। এটা অনেক আলেমে অনেক সময় অনেকভাবে বুঝাই, অনেকভাবে বুঝে বুঝাই, আমরা কিন্তু বুঝি না। আবার অনেক আলেমেও বলে ফেলে কথায় কথায় খোদা খোদা, তাহলে অনেক কিছু করবেন, নাউজুবিল্লাহ। আমরা খোদা বলবো না, খোদা বললে গুনাহ হবে তা বলতেছি না, কিন্তু খোদা বললে সওয়াব হবে। আপনি কোন জায়গায় পাইছেন দেখান তো। আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম আল আমিন। আমাকে যদি অন্য নামে ডাকে আমি মাতব? আমাকে মোহাম্মদ সেলিম নামে ডাকলে আমি মাতব? জামাল, কামাল, রফিক, জব্বার? না। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হচ্ছেন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতেছি না বিধায় এগুলো আমরা আন্দাজ করতে পারতেছি না, আজ করতে পারতেছি না। এখনো সময় আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আল্লাহ নামে, জব্বার নামে, কাহার নামে, গাপ্পার নামে ডাকুন। এগুলো আল্লাহ নিরানব্বই নামের মধ্যে গুণবাচক নাম। রহমান, রহিম, আল হাইয়ু, আল কাইয়ুম, আল হাকেম, শ্রেষ্ঠ বিচারক। এখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ছাড়ি নেই। এমন দুর্দান্ত চালাক রে চালাক ভাই, বাঙালি এমন চালাক। আর বাঙালি একটা মনে রাখবেন, বাঙালি জাতি বলা যাবে না, আমরা জাতি হিসেবে মুসলিম। আমরা জাতি হিসেবে কি মুসলিম। সাহস করে বলেন আপনি মুসলিম, কি জাতি? জাত বলতে কয়েকটা হয়, হিন্দু জাত, বৌদ্ধ জাত, মুসলিম জাত, ইহুদি জাত। বাঙালি কোনো জাত হয় না ভাই, বাঙালি জাত আমরা বানাইছি। দেখছেন, আমরা কোনো জায়গায় ছাড়ি নাই ভাই, কোনো জায়গায় ছাড়ি নাই রে ভাই, কোনো জায়গায় ছাড় দিই নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যদি বেহেশতে দেয়, জান্নাতে দেয়, তাহলে অনুগ্রহ ছাড়া আমরা যেতে পারবো না। আমরা এমন চরম পর্যায়ের বেয়াদবি করে ফেলতেছি আল্লাহ সুবহানাহু। আমি মনে করি আমার যতটুকু জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছেন, এই বিষয়টা নিয়ে আমি অনেক কথা বলবো, কিন্তু সৎ কথা বলতে সাহস লাগে। এই সাহসটুকু করার পরেও অনেকে অনেকবার বুঝিয়েছে, ভাই এই কথাগুলো তুমি এই সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করিস না, এই কথাগুলো বলা ভালো হবে না। কেন? যেখানে আমার আল্লাহকে আমরা ছাড়ি নাই, আমরা ছাড়তেছি না, সত্য কথাটা বল তুলে ধরলে আমার কারো গায়ে ফোসা পড়বে, কারো গায়ে অ্যালার্জি এসে যাবে, সেটা আমার দেখার মতন সময় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আল্লাহ নামেই ডাকুন, রব নামেই ডাকুন।
আমার রব বেশি খুশি হন কোন সময়? আল্লাহ বলে ডাকি যখন। আর আমরা খোদা। নজরুল সঙ্গীতের মধ্যে কয়েকটা সঙ্গীত পাওয়া যায়, তিনিও খোদা নামে সম্বোধন করছেন। যাক, উনি হচ্ছেন বড় মাপের মানুষ, ওনাকে আমি ইয়া করব না, কিন্তু উনি যে জায়গায় যে জায়গায় খোদা বসেছেন সে জায়গায় সে জায়গায় আমরা আল্লাহ বসাই দিই। আল্লাহ তোমার মেহেরবানি, এখানে উনি খোদা লাগাইছেন, আমি এখানে আমি আল্লাহ লাগাই দিলাম, সমস্যা কি? যেমন উনি খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনো না, ওইখানে আমি আল্লাহ ডাক বাধা দিই, কি বেমানান হবে, বেশ্রী হবে? কখনো হবে না। আল্লাহ তোমার মেহেরবানি, এটা যেরকম গাইলাম ঠিক সেম, আল্লাহ তোমায় ডাকতে জানি না। আমার কণ্ঠ যদি এত ভালো না, আলহামদুলিল্লাহ, এমন এখন মুড নেই, এত খারাপ না আলহামদুলিল্লাহ। তাই ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি এই কথাটা অনেকদিন বলবো বলবো ভাবছি। আমরা যারা বুঝি জানি অন্তপক্ষে তারা বর্জন করি খোদা বলাটা। কি বলাটা? খোদা বলাটা আমরা বর্জন করি যারা জানি বুঝি, আর যারা জানে না বুঝি না তাদেরকে চেষ্টা করি। হঠাৎ করে একটা কাজ হয়ে যায় না, হঠাৎ করে একটা কাজ করতে পারে না, কিন্তু আবার সম্ভব। যারা বলে যে আস্তে আস্তে ছেড়ে দেবেন, আপনি এই জিনিসটা খাচ্ছেন আস্তে আস্তে ছেড়ে দেবেন, সম্ভব না। এক কোবে কাটতে হবে। ইসলামের মধ্যে এক কোবে আসছে বেশিরভাগ সব কিছু দেখেন, প্রথম থেকে এটা ছিল, প্রথম থেকে এটা ছিল, এরপরে এরকম করে নেই। এটা ছিল আল্লাহর হুকুম যখন আইন জারি হয়ে গেছে তখন শেষ, কতল, এটা খতম। বিড়ি খাওয়া হারাম, এটা হারাম হই, এটা এখানে কেউ গুড়াই বেচাই মুর দুমরাই মুসরাই, হ্যাঁ আপনি বলতে পারেন কোরআন হাদিসের কোনো জায়গায় নাই যেখানে কাঁচা রসুন গাজর পেঁয়াজ খাওয়া নিষেধ। মসজিদে হারামের পাশে দ্বারে পাশেও যাইতে বারণ করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম কথা। এখানে আমি আর আপনি কি ভাই? তাহলে বিড়ি হলে বিড়ি কি হবে? দুর্গন্ধ। আর বিড়ি যারা খায় তাদের মুখ দিয়ে কুত্তার গন্ধ আসে। আমার পাশে একজন থাকে, টেইলার কাজ করে, ও যখন বাইরের থেকে বিড়ি খেয়ে আসে, এখানে তো এসি রুম, বাইরের থেকে বিড়ি খেয়ে আসে তখন এর গা দিয়ে এমন গন্ধ দেয়, আমি তাড়াতাড়ি বাইরে চলে যাই, আর আমার ওয়াক ওয়াক বমি আসে। আমি কি কথা থেকে কি কথা বলে ফেললাম। আসলে আমাদেরকে সঠিক ইসলামের জ্ঞান বুঝে শুনে মানার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।